নমস্কার। আজকে চলে গেলেন একজন সুন্দর মানুষ, একজন শক্তিশালী লেখক, একজন জীবন যোদ্ধা। তার নাম প্রফুল্ল রায়, আমার প্রফুল্ল দা। আমি তাকে দাদা বলতাম, যদিও এখন দেখছি আমরা দুজনেই সমবয়সী। তিনি এসেছিলেন ওই বাংলায়, আর প্রায় একই সময় আমি এসেছিলাম এই বাংলায়। দেশ বিভাগের পর মানুষে মানুষে যে একটা সংযুক্তি ঘটে, সেটাই একটা আশ্চর্যের ব্যাপার। অতএব বিয়োগ এবং যোগ যেন পাশাপাশি রয়েছে। এই যেমন আমার সমবয়সী তিনি চলে গেলেন অনন্তে, আমি এখানে শান্তে বসে আমি তার কথা বলছি। প্রথম তাকে আমি দেখি শ্রদ্ধেয় সাহিত্যিক বিমলদা, আমার বিমলদা, তার কাছে তিনি এসেছেন তার অফিসে। আমি প্রথম তাকে দেখলাম, সুন্দর এক মানুষ, দীর্ঘদেহী, সুন্দর স্বাস্থ্য। বিমলদার সঙ্গে কী সব কথাবার্তা হলো এবং তিনি চলে গেলেন। এরপরে আমার সঙ্গে তার যোগাযোগের একটা অদ্ভুত ব্যাপার আছে। আমি সেই সময় সরকারি চাকরি করতাম। আমার খুব ইচ্ছে সংবাদপত্রে প্রবেশ করব। এই প্রফুল্লদা তখন আমাকে সঙ্গে করে নিয়ে গেলেন সেকালের তৎকালীন বহুল প্রচারিত এবং খুব নামকরা একটি দৈনিক সংবাদপত্র যুগান্তরে।
এই সংবাদপত্রের সঙ্গে তখন একটি সাপ্তাহিকও বোধহয় যুক্ত হয়েছে। সেই কাগজটির নাম ছিল অমৃত। সেদিন বিকেলবেলা বাগবাজার স্ট্রিট দিয়ে আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলেছি যুগান্তর অফিসের দিকে। সেখানে দোতলায় তিনি আমাকে নিয়ে গেলেন এবং সেখানে বসে আছেন আর এক প্রখ্যাত সাংবাদিক দক্ষিণারঞ্জনবাবু। তার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন। বললেন, এ লেখে, লিখতে চায়। সেই রাতেই আমাকে দুটি দায়িত্ব দেওয়া হলো। একটি হলো প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় সুবিনয় রায় এবং তারপরে অশোক তরু, এই দুজনকে সাক্ষাৎকার নিতে হবে দুজনের। আমরা দুজনে আবার বাগবাজার স্ট্রিটে নেমে এলাম। প্রফুল্লদার একটি হাত আমার কাঁধে, বন্ধুর মতো আমরা দুজনে শ্যামবাজারের দিকে হাঁটছি। আমি বললাম, প্রফুল্লদা আমি তো কিছুই জানি না। বললেন, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই। বলে তিনি আমাকে নিয়ে গেলেন দেশ পাবলিশিংয়ে। সেখানেও আরেকজন অসাধারণ যুবক সেই প্রতিষ্ঠানের তখন দেখাশোনা করছেন। বর্তমানে তিনি আমার সুধাংশুদা। সুধাংশু তাকে বললেন, সুধাংশু, অনেকটা কমান্ডিং টোনে, সুধাংশু একে ওই দুটো বই দিয়ে দাও। রবীন্দ্রসঙ্গীতের ওপর লেখা দুটি বই আমাকে দিলে দিন দেওয়া হলো। তারপরে আমরা দুজনে বেরিয়ে এলাম। এরপরে সকালবেলা আমি শ্রদ্ধেয় সুবিনয় রায় মহাশয়ের সল্টলেকের বাড়িতে গেছি। আমি জানি না যে তিনি আবার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে উচ্চ পদে চাকরি করেন, কিন্তু কি ভদ্র মানুষ, সেখানের মানুষরা কি অসাধারণ ছিলেন। আমাকে বললেন, প্রথমে বললেন আপনি, তারপরে বললাম আপনি নয়, আপনি নয়, তুমি। বললেন আচ্ছা দাঁড়াও একটু, কিছুক্ষণ পরে তুমি হবে। বলে বললেন কি ব্যাপার? আমি বললাম আমি যে আপনাকে ইন্টারভিউ করব। বললেন এই রে আমি তো অফিস যাব। আচ্ছা একটু নয় দেরিতেই যাব, চলো চলো। বলে তিনি আমাকে ঘরে নিয়ে গেলেন। কে পাঠালেন আপনাকে? আমি বললাম আপনি নয় তুমি। বললেন আচ্ছা আচ্ছা, কে পাঠালেন তোমাকে? আমি তখন প্রফুল্লদার নাম বললাম। উনি বেশ শ্রদ্ধার সঙ্গে বললেন ও সে বলেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রথমে তিনি আমাকে একটি হারমোনিয়াম টেনে নিয়ে রবীন্দ্রসঙ্গীত শোনালেন। আরও কত দূরে আছে সে আনন্দধাম। এখন আমি ভাবি এই গানটি বোধহয় আজকের পক্ষে খুব উপযুক্ত হবে। এখনও তো প্রফুল্লদা যাচ্ছেন অনন্তের পথে, হয়তো এই গানটাই গাইছেন, আরও কত দূরে আছে সে আনন্দধাম। সাক্ষাৎকার নেওয়া হয়ে গেল এবং তারপরে সেটি প্রকাশিত হলো এবং আমার প্রথম কয়েকটি লেখাও যুগান্তরের সাময়িকীতে বেরোলো। প্রফুল্লদা বললেন, কোনো ভাবনা নেই, আমি এখানেই তোমার ব্যবস্থা করে দেব। কিন্তু সেই সময় আরেকটি পত্রিকা থেকেও আমি একটি সুযোগ পেয়ে গেলাম। এই যে প্রফুল্লদা, এর কোনো আত্মম্ভরিতা ছিল না, অহংকার ছিল না, এবং তার সঙ্গে যত মিশেছে আমার মনে হয়েছে আমি যদি এইরকম একজন মানুষ হতে পারতাম। তিনি লেখক, কিন্তু তিনি প্রচারের আলোয় আসতে চান না। কোনো সভা সমিতিতে তাকে আমি দেখিনি। শেষ কয়েক বছর আগে তাকে দেখেছিলাম বইমেলায়, তাও তিনি একবারে পেছনের সারিতে এসে চুপটি করে বসলেন এবং বইমেলার মঞ্চে আমরা বসেছিলাম, সেখান থেকে ত্রিদীপদা দেখতে পেয়ে তাকে ডাকলেন। তিনি দুসারি দর্শকের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে অতি নম্র ভদ্র পদক্ষেপে ডায়াসে এসে উঠলেন। কিন্তু দেখে মনে হলো না যে তিনি কিছু বলতে চান, তিনি কিছু প্রচার করতে চান। তার সঙ্গে দেখা হবার আগে আমি কিন্তু জেনে গেছি তিনি কি লেখেন এবং কিভাবে লেখেন। জীবন দিয়ে জীবন সংগ্রহ করে সেই জীবনের কথা লেখেন, কল্পকাহিনী নয়। তার প্রথম লেখা আমি যেটি পড়ি সেটি হচ্ছে প্রথম পার্বতী এবং তারপরে কেয়া পাতার নৌকা দুখণ্ড। সেই সময় সেই রক্তাক্ত ভারত, সেই সময়কার জীবনের কথা, মাটির কাছাকাছি মানুষ, আবার মাটির ঊর্ধ্বে যারা আছেন আরেক জগতের, সেই সব মানুষদের কথা। তার সমস্ত লেখা ছিল মানবধর্মী। আমরা সকলেই জানি লেখাকে জীবিকা করলে সংসার চালানোটা কত অনিশ্চিত হয়ে পড়ে, কিন্তু তিনি ছিলেন ফাইটার, তিনি জানতেন সংগ্রাম করতে। কত কত জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন এবং কত অসংখ্য কাহিনী উপন্যাস লিখেছেন। তার প্রচুর লেখা সিনেমা হয়েছে। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কলম চালিয়েছেন। এই তো মাত্র কয়েক মাস আগে তিনি একটু অসুস্থ হলেন, কিন্তু সে অসুস্থতা, সেই অসুস্থতাটা এমন নয় সেই অসুখ এমন নয় যে তাকে একবারে পেড়ে ফেলবে। তার কারণ হচ্ছে তিনি একজন সংগ্রামী পুরুষ ছিলেন। তিনি যে ফ্ল্যাটে থাকতেন সেই ফ্ল্যাটে কোনো লিফট ছিল না, সেখান থেকে তিনি সিঁড়ি দিয়ে নেমে আসতেন চারতলা থেকে একতলায়। নিজে বাজার করতেন, নিজে পছন্দ করে মাছ কিনতেন, তার ছোট্ট সংসার, এবং তারপরে আবার তিনি ওপরে উঠে যেতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ভীষণ সক্ষম, কলম চালু। এই তো কয়েক মাস হলো তিনি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন। আমি ভেবেছিলাম যে তিনি আরও হয়তো কিছুদিন থাকার চেষ্টা করবেন। আমার মনে হয় তার মনে হলো অনেক হয়েছে, এবার আমি কলম রাখি, এবার আমি চলি সেই জায়গায় যেখানে গেলে হারায় ঠিকানা, সমস্ত মানুষই ঠিকানা হারিয়ে ফেলে। আর আমি এখন এই আশায় বসে আছি, গিয়েই প্রথমে তার সঙ্গে দেখা করার চেষ্টা করব। কোথায় তিনি, সে তো একটা বিরাট অঞ্চল, তার তো ভূগোল আমি জানি না, কিন্তু দেখা নিশ্চয়ই হবে আবার। আর পৃথিবীতে ফেরা, তিনি কি আর ফিরবেন? তিনি মুক্তি পেয়ে যাবেন। আমি তাকে আমার সশ্রদ্ধ, যদিও সমবয়সী, কিন্তু এই এমন সুন্দর মানুষ, তাকে আমি আমার শ্রদ্ধা জানাই। এবং আমার মনে হয় যে সেই রাত গঙ্গার ধারে, গঙ্গার দিকে একটা রাস্তা চলে গেছে, বাগবাজার স্ট্রিট। তিনি লম্বা, আমি তার থেকে খানিকটা ছোট। আমার একটি কাঁধে হাত রেখেছেন, আমার সঙ্গে কথা বলতে বলতে হাঁটছেন, এবং সেই কথার মধ্যে তার নিজের কথা কিছু নেই, খালি তিনি আমাকে আশ্বাস দিয়ে চলেছেন, আমি তোমাকে এই কাগজে ঢোকার ব্যবস্থা করে দেব। এই যে প্রতিশ্রুতি, এবং আন্তরিকভাবে, শুধু তাই নয়, সেই রাতেই তো তিনি যোগাযোগ ঘটিয়ে দিলেন। এবং আমার প্রথম কয়েকটি লেখা তো যুগান্তরেই প্রকাশিত হয়েছিল। কি লিখি, কেন লিখি তা আমি জানি না, কারণ লেখার একটা লেখা একটা ভয়ঙ্কর জটিল ব্যাপার। এক একর জমি কোপানো অনেক সহজ। একজন লেখক সব সময় লিখছেন, যখন লিখছেন না তখনও লিখছেন, মন সব সময় সক্রিয়। আমি তো দেখেছি স্তব্ধ গম্ভীর মানুষটি, স্বল্পবাক, মাঝে মাঝে আমার সঙ্গে ফোনে কথা হতো, তখন তিনি কি আন্তরিকভাবে আমার খবর নিতেন।
তিনি চলে গেলেন, চলে গেছেন এই মায়ার জগৎ থেকে নির্মম নির্মোহ নির্মায়ার জগতে। তিনি এখন আর যাচ্ছেন মনে হয়। আমি জানি না আত্মার গতি কত কত জোর। আমার আমি তাকে আমার শ্রদ্ধা জানাই। আর এই রকম সম্মেলন তো আর দ্বিতীয়বার হয় না, যা হয় তা একবারই হয় এবং যা হারায় তা চিরকালের জন্যেই হারিয়ে যায়। আমার নমস্কার।